দেখছেন এএসআর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ, আমি নাসিমা বানু। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখা, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নাই, মেয়েরাই বিশ্বজীব বিজয়। আজকে চব্বিশে জানুয়ারি national girl child day. আজ চব্বিশে জানুয়ারি national girl child day. বহরমপুরের কৃষ্ণমাটি চিলড্রেন পার্কে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রায় একশোর বেশি ছোট ছোট মেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মেয়েরা আর উপেক্ষিতা নয়, তাই মেয়েদের সচেতন করতেই সিনি এবং স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকের এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন। বাচ্চা থেকে অভিভাবক সকলকেই মেয়েদের সুরক্ষা সম্পর্কে অবগত করতেই আজকের এই উদ্যোগ। কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদন অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
সে বলবো একটাই কথা যে প্রত্যেকেই জীবনে অনেক বড় হও, পড়াশোনা করো এবং প্রত্যেকেই নিজের একটা করে পরিচিতি তৈরি করুক, যাতে অন্যের পরিচয় নিয়ে কোনো মেয়েদের ভবিষ্যতে অন্যের পরিচয় নিয়ে যেন বাঁচতে না হয়, নিজের একটা আলাদা পরিচয় হয়, এটাই বলবো।
গাছ লাগানো দরকার আর গাছ রক্ষা করা দরকার। গাছ গাছ লাগালে জল মানে জলরক্ষণ বাড়বে। আর এই বিষয়গুলো ছবির পরিবেশকে ভালো রাখার জন্য আমি এই ছবিটা তুলে ধরেছি।
এটা গার্লস চাইল্ড ডে, একটা ছবি গার্লস চাইল্ড ডে ভালো লেগেছিলো। আমি একটা ইউটিউব থেকে এঁকেছিলাম এই ছবিটাতে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। শ্রেয়শ্রী মণ্ডল।
হ্যাঁ, ওয়ার্ল্ড কিছু একটা day. Stop child marriage.
বন্ধ করা উচিত। এখন আমাদের সমাজে অনেকে বাল্যবিবাহ দিয়ে দিয়েছে, সেই বাল্যবিবাহটা বন্ধ করা উচিত।
হয়েছি, আমার নাম বর্ষা ঘোষ। এই যে আমি এই ছবিটা এঁকেছি, গাছ কেটে ফেলছে সব, যে গাছ কেটে ফেলছে, এই গাছ আমি তো গাছ কেটে ফেলছে, যে গাছ লাগানোর জন্য চেষ্টা করছি আর সবাইকে বলছি যে আপনারা গাছ লাগান। আর এই গাছ লাগানো হচ্ছে, গাছ লাগালে জল।